Viewers, Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, আজকে আমি ৪ শতাংশের উপর একটা পাঁচতলা কমপ্লিট বাড়ির তথ্য তুলে ধরতেছি সাভার বাস স্ট্যান্ডের সাথেই। সাভার বাস স্ট্যান্ডের সাথেই ওই যে ওইটা হচ্ছে সাভার বাস স্ট্যান্ডের রোডের ওই পাশে। ভিউয়ার্স, এইটা হচ্ছে সাভার বাস স্ট্যান্ডের এই মেন রোডের সাথে লাগাই যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে সব বহুতল বিল্ডিং। ভিউয়ার্স, এই যে বাড়িটা দেখেন চমৎকার, নিচে গ্যারেজ আছে, এই যে সেফটি গেট আছে। ভিউয়ার্স, এই যে বাড়িটা দেখেন, আমি দূরের থেকে বাড়িটি দেখানোর চেষ্টা করছি। আর ভিউয়ার্স, শেখ আলী বাড়িতে যারা সাবস্ক্রাইব করেছেন তারা ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, আমি বাড়িটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ভিউয়ার্স, পুরো বাড়িটা দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার্স দেখেন পুরো বাড়িটা কত চমৎকার, পাঁচতলা একদম কমপ্লিট, ২ ইউনিট করে, বড় বড় ইউনিট। ভিউয়ার্স, এই যে দেখেন বড় বড় ইউনিট। ভিউয়ার্স, এই যে দেখেন পুরো বাড়িটা আমি দেখানোর চেষ্টা করছি, পুরো বাড়িটা দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এই যে দেখেন কত চমৎকার সিস্টেমে বাড়িটা। এই বাড়িটা যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে।